চিন্তা হল মানব মস্তিষ্কের অপরিহার্য ক্রিয়া। চিন্তাশক্তি থাকার কারণেই অন্যান্য প্রাণীর উপর মানুষের শ্রেষ্ঠত্ব সুপ্রতিষ্ঠিত। সৎ চিন্তা করা অন্তরের ইবাদত হিসেবে গণ্য। ভালো চিন্তা ভাবনা ছাড়া মানুষের মনোজগৎ প্রশস্ত হয় না, জ্ঞানের দিগন্ত উন্মোচিত হয় না, আর ভালো চিন্তার পথ ধরে আল্লাহর পরিচয় পাওয়া যায়। তাই মহান আল্লাহ তাআলা তার বান্দাদের চিন্তার ইবাদত করার নির্দেশ দিয়েছেন। যারা তার সৃষ্টির নিপুণত্ব নিয়ে চিন্তা ভাবনা করে তাদের বুদ্ধিমান হিসেবে অবহিত করেছেন। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই আসমান ও জমিনের সৃষ্টিতে এবং রাত দিনের আবর্তনে জ্ঞানীদের জন্যে আল্লাহর নিদর্শন রয়েছে। ইবাদত করা আল্লাহর জ্ঞানী মানুষদের বৈশিষ্ট্য। যখন তারা সৃষ্টি জগৎ নিয়ে চিন্তাভাবনা করেন তখন তারা বুঝতে পারেন যে আল্লাহ এগুলো অনর্থক সৃষ্টি করেননি। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি আলোচ্য আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, আল্লাহর সৃষ্টিরাজি এবং ছড়িয়ে থাকা দৃষ্টান্ত নিয়ে চিন্তা গবেষণা করা বুদ্ধিমানের কাজ, যেন তাদের দূরদর্শিতা আরও বৃদ্ধি পায়। কেননা সব কিছুতেই আল্লাহর নিদর্শন রয়েছে, যা প্রমাণ করে যে তিনি এক ও একক। ইসলাম মানব জীবনে বেশি গুরুত্ব দিয়েছে পাঁচটি বিষয়কে। সেই পাঁচটি বিষয় হচ্ছে ধর্ম, আত্মা, বিবেক, সম্মান ও সম্পদের সংরক্ষণ। বিবেকের গুরুত্ব এজন্য যে বিবেক হারা হলেই মানুষ পশুত্বের কাতারে নেমে যায়। চিন্তা বা বিবেকের সুরক্ষা দুইভাবে হতে পারে। প্রথমত, ইসলাম বিবেককে আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা ভাবনা করে আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস স্থাপনে উদ্বুদ্ধ করেছে। দ্বিতীয়ত, অন্ধ অনুকরণ থেকে বিবেককে মুক্ত রাখার নির্দেশ দিয়েছে। একদিকে ইসলাম বিবেককে অন্ধ অনুকরণ থেকে মুক্ত রাখার কথা বলেছে, অন্যদিকে বাড়াবাড়ি ও সীমালঙ্ঘন করতেও নিষেধ করেছে। আর এটাই বিবেককে কাজে লাগানোর উত্তম পন্থা। মানসিক প্রবৃত্তির অনুসরণ এবং কল্পনাপ্রসূত মতবাদের অনুকরণ থেকে মানুষ মুক্ত হলেই কেবল তার প্রভুকে চিনতে পারবে এবং ইসলামকে জানতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করুন। আমিন।